জঙ্গি কার্যকলাপ এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আস্তানায় পরিণত হয়েছে রাজ্য। বিভিন্ন সংবাদ মাধ্যমের ৫ দিনের হেডলাইন পোস্ট করে সুকান্ত মজুমদার দাবি করেছেন রাজ্যের অবস্থা শিউরে ওঠার মতো। রাজ্য বিজেপি সভাপতির দাবি, আসাম পুলিশের সাহায্যে আনসারুল্লাহ বাংলা জঙ্গি সংগঠনের ৮ জঙ্গির গ্রেফতারের পর জানা গিয়েছে এদের মধ্যে কেউ হরিহরপাড়া, কান্দি সহ একাধিক জায়গার ভোটার, কেউ কেউ আবার দুই বিধানসভা কেন্দ্রের ভোটার। সুকান্ত মজুমদারের কথায়, সীমান্তে ফেন্সিং এর জন্য কেন্দ্রকে জমি দিচ্ছে না রাজ্য, তার জন্যই অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকে অবৈধভাবে আধার, ভোটার কার্ড বানিয়ে তৃণমূলকে ভোট দিচ্ছে। এক জঙ্গির বৌদি তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন বলেও দাবি করেছেন সুকান্ত মজুমদার। এর আগে বাংলাদেশে মহিলাকে নির্যাতন করে খুনের অভিযোগ সামনে আসতে ইউনূস সরকারের তুলোধনা করেছেন।
পুলিশের নজরদারি নেই কিছু। আমরা তো কতবার বলেছি, পার্ক স্ট্রিট থেকে শুরু করে, শুধু পার্ক স্ট্রিটে নয়, সুন্দরবন এলাকার মৌসুমী দ্বীপে একের পর এক এই ধরনের আধার কার্ডের ঘটনা সামনে এসছে। বারাসত থেকে ধরা পড়ছে, মধ্যমগ্রামের এলাকা থেকে ধরা পড়ছে, বনগাঁ থেকে ধরা পড়ছে। উগ্রপন্থীদের যেভাবে কার্যকলাপ পশ্চিমবঙ্গে বাড়ছে, প্রতি জেলায় জেলায় তো এবার জঙ্গি সাথী প্রকল্প শুরু হয়েছে মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। যেরকম জেলায় জেলায় পথসাথী আছে, সেরকম জঙ্গি সাথী প্রকল্প তৃণমূল কংগ্রেস সরকার চালু করেছে।